ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ বিজেপিকে।
কি আপনাদের জয় নিয়ে কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নেই।
রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বলবেন এই যে ত্রিস্তর পঞ্চায়েত?
রাজ্যবাসীকে বলবো আমাদের সহযোগিতা করুন। প্রধানমন্ত্রী মোদিজির, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাজির যে চিন্তাধারা গ্রামের উন্নয়নের, সেই গ্রামের উন্নয়ন আমরা করব, গ্রামের মানুষের জন্য আমরা কাজ করব।
আজকে কতজন মনোনয়ন পত্র জমা দেবেন?
আমরা সবাই সতেরো জনই মনোনয়নপত্র আজকে জমা দেব।
ঠিক আছে। জয় নিয়ে তো আমরা একশো শতাংশ আশাবাদী। আমাদের সরকার, আমাদের কার্যকর্তারা, আমাদের দল, আমাদের প্রত্যেক স্তরের কার্যকর্তা মানুষের পাশে। এই উন্নয়নের জয় হবে, মানুষের জয় হবে। আমরা মানুষের পাশে, মানুষ অবশ্যই আমাদের প্রতি আস্থা রাখবেন। এবং পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটি পঞ্চায়েতে, জেলা পরিষদের পঞ্চায়েত সমিতিতে বিরোধীরা ওয়াশ আউট হয়ে যাবে, জামানত জব্দ হবে প্রত্যেক।
কোন কোন বিষয়গুলো নিয়ে যাবেন মানুষের কাছে?
উন্নয়ন, মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল, এই যে মৌলিক চাহিদাগুলি, প্রত্যেকটি মৌলিক চাহিদা আমাদের ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, মানিক সাহার নেতৃত্বাধীন সরকার মানুষের চাহিদা পূরণে অঙ্গীকারবদ্ধ এবং আমরা করছি। মানুষ অবশ্যই আমাদের পাশে।
আপনি বিজেপির প্রার্থী, বিরোধীরা বলছে তারা আহ, প্রার্থী মানে নমিনেশন দিতে পারছে না, সেই বিষয়টা কীভাবে দেখছেন?
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা গতকালকেও মোহনপুর ব্লকে, আমি যেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি জেলা পরিষদের যে আসনে সাত নং মোহনপুর ব্লক অধীন, সেখানে আমাদের প্রার্থীরা বিশাল মিছিল যুগে মনোনয়ন দিয়েছে। আমাদের নেতা সেখানে মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ এপিল করছেন, আসুন কারা মনোনয়ন দেবেন। অপোজিশন যদি প্রার্থী খুঁজে না পায়, সেই দায়িত্ব তো আর আমরা নিতে পারি না। আমরা মানুষের পাশে, মানুষ আমাদের পাশে, ওদের সঙ্গে মানুষ নিয়ে আমরা কি করব? মানুষ পঁচিশ বছর লুট করেছেন, মূল্য মূল্যবোধ অবক্ষয় করেছেন, প্রতিদিন মানুষ খেতে পায়নি, সন্তান বিক্রি করেছে, পঞ্চায়েতের টাকা মেলার মাটি মেলার মাঠ পার্টি ফান্ডে চলে গেছে, বিডিও বিমল চক্রবর্তী গ্রেপ্তার হয়েছে। এগুলি তো মানুষ ভুলে যায়নি। মানুষ থাকবে কেন ওদের সঙ্গে? আমরা একশো শতাংশ মানুষের প্রত্যাশা পূরণ করছি। মানুষ ঘর পাচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, বিনামূল্যে রেশন পাচ্ছে, মানুষ ভাতা পাচ্ছে, মানুষ জলের গ্যারান্টি পাচ্ছে। মানুষ ওদের সঙ্গে যাবে কেন? ওদের পাশে থাকবে কেন? মানুষ আমাদের পাশে, জয় আমাদের নিশ্চিত। অপোজিশনের যাই বলুক না কেন, এসব পাগলের চোট পরব, আমরা জিতবো, আমরা মানুষের পাশে। BJP একশো শতাংশ পঞ্চায়েত BJP গঠন করবে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ।
ধন্যবাদ, thank.
জয় নিয়ে সম্পূর্ণ আশাবাদী। বিগত পাঁচ বছর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা, গ্রামীণ এলাকার উন্নয়ন, গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য আমরা কাজ করেছি। সারা বছর আমরা মানুষের পাশে ছিলাম, গ্রামের মানুষের উন্নয়নের জন্য কাজ করেছি। সেই সুবাদে আমরা সম্পূর্ণ আশাবাদী গ্রামের এলাকার মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেবে।
কোন বিষয়গুলো মানুষের কাছে নিয়ে যাবেন এই নির্বাচনে?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, গরিব কল্যাণের যে প্রকল্পগুলো নরেন্দ্র মোদীজি চালু করেছে সারা দেশবাসীর জন্য, সেই প্রকল্পগুলো নিয়ে আমরা মানুষের জন্য কাজ করব। যেরকম আমাদের আবাস যোজনার ঘর রয়েছে, গ্রামীণ এলাকার পানীয় জলের সমস্যা রয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন, সেইগুলোর উপরেই আমরা কাজ করছি এবং মানুষ আমাদের উপর আস্থা এবং ভরসা রাখছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.